আজকে আমি তৈরি করব পাকা তালের বরফি সন্দেশ। তার জন্য নিয়েছি পাকা তালের কাঠ, আর দিয়ে দিব স্বাদ মতো চিনি, আর নিয়েছি নারকেল কুড়ানো, আর এখানে নিয়েছি সুতির কাপড়, সাদা সুতির কাপড়। নারকেল কুড়ানোটা দিয়ে দিব সাদা সুতির কাপড় মধ্যে। এবার চিপের রসটা বের করে নেব, নারকেলের দুধটা বের করে নেব। এবার তিনটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি আর নারকেলের দুধটা দিয়ে তালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, তালের কাতের সঙ্গে। আর এখানে নিয়েছি উষ্ণ গরম দুধ, আর এক চামচ নিয়েছি আমি খাওয়ার চুন। দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দুধের সঙ্গে খুব ভালো করে চুনটা গুলিয়ে নিয়েছি, এবার দিয়ে দিব, আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি আমি একটা স্টিলের থালা, সাদা তেল ব্রাশ করে নিয়েছি, আর তাড়াতাড়ি কিন্তু বেটাটা ঢেলে নিতে হবে। বরফিটা সাজার জন্য দিয়ে দিব তেস্তা বাদাম কুচি, উপরটাকে এভাবে করে ছড়িয়ে দেব। দিয়ে দেবো কাজু বাদাম কুচি। এইভাবে করে রেখে দেবো দু ঘন্টা। দু ঘন্টা রেস্টে রাখানো বলেছিলাম, কিন্তু এক ঘন্টাতে সেট হয়ে গেছে। এই দেখুন কি সুন্দরভাবে সেট হয়ে গেছে, হাতের মধ্যে কিন্তু লেগে যাচ্ছে না। এই দেখুন, এবার বরফি আকারে আমি কেটে নেব। বরফি আকারে কেটে নিয়েছি, এবার খুন্তিটা ধরে এভাবে করে তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দর হয়েছে তালের বরফিগুলো, কতটা মজার হয়েছে দেখুন, কি সুন্দরভাবে হয়েছে বরফিগুলো। একটা ভেঙেও দেখাচ্ছি কতটা মজার হয়েছে তালের বরফিগুলো দেখুন।